আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আবারও আরেকটা নতুন মেহেদি ডিজাইনের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই ডিজাইনটা অনেকটাই সিম্পল। এই ডিজাইনটা মান্ডালা টাইপের ডিজাইন। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। প্রথমে আমি একটা পদ্ম আঁকাই নিব। এই পদ্ম আঁকানোর পরে চারিপাশে এটা আমি হচ্ছে গোল বৃত্তর মতো ঘিরে দিয়ে এটা পুরোটাই আমি হচ্ছে ফ্লাপ করে নিব। তো এইখানে দেখেন এই ডিজাইনটা আমি নিউজ ফিডে অনেক আপুর হাতেই দেখছি, মানে পদ্ম ডিজাইন দিয়ে আর কি হচ্ছে এমন ডিজাইন করতে। তো আমার কাছেও অনেকটা ভালো লাগছে, তো আমিও রিক্রিয়েট করে নিলাম। তো যাই হোক, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের। এবং আমার এই ডিজাইনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন, কথা বলতে বলতে প্রায় অনেকটাই আমি হচ্ছে হাতের তালুর, যেহেতু আমি সিম্পল ডিজাইন করব, অনেকটা ডিজাইনই আমি ক্রিয়েট করে ফেলছি। তো এখন আমি যে পদ্মটা আর্ট করছি মাঝখানে, এটা পুরোটাই ফ্লাপ করে দিলাম আর তার চারিপাশে ডিজাইন করলাম। তো আপনাদের কাছে এমন ধরনের ডিজাইন কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই ডিজাইনটা যে কারো হাতে অনেক সুন্দর লাগবে, ছোট বাচ্চা হোক বা সেমি ব্রাইডাল হোক, ব্রাইডাল হোক, সবার হাতেই অনেকটা সুন্দর লাগবে। অনেকে থাকে, অনেক আপু থাকে যারা হচ্ছে ব্রাইডাল বউ সাজবে, কিন্তু তারা হাত ভর্তি, একদম হাত ভর্তি মেহেদি দিতে পছন্দ করেন না। তাদের জন্য এমন ডিজাইনটা অনেক ভালো লাগবে, মানে দুই হাতে সেম এমন ডিজাইন করলে অনেকটাই সুন্দর লাগবে। তো আমি আঙ্গুলের যে ডিজাইনগুলা সেগুলা হচ্ছে কিছুটা আমার এই যে মাঝখানের যে হাতের উপরে যে মাঝখানের ডিজাইন আছে ওই ডিজাইনটার সাথে অনেকটাই মিল রেখে করার চেষ্টা করছি। তো দেখেন, কথা বলতে বলতে ডিজাইনটার প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আর এই ডিজাইনটা মানে আমি যে হচ্ছে এই খাতার প্যাড, খাতার এখানে যেখানে আর্ট করছি এটা থেকেও যদি কারো হাতে আর্ট করে দেখাতাম তাহলে হয়তোবা আরও অনেক বেশি গর্জিয়াস লাগতো, অনেকটাই সুন্দর লাগতো। তো প্যাড খাতাতে আর্ট করার পরে, মানে খাতার পেজে আর্ট করার পরে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখেন আমার ডিজাইন প্রায় শেষই। তো যাই হোক, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব না করলে নতুন নতুন ভিডিও পাবেনই বা কীভাবে আমার চ্যানেলে। তো যাই হোক, আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তবেই আমি আপনাদেরকে নতুন নতুন ডিজাইন উপহার দিতে পারবো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আবারও কথা হবে নতুন কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।